আমার সকল প্রিয় ছাত্রছাত্রী, আমি আজকে তোমাদের একটা ভৌগোলিক প্লেস দেখাবো। এটা হলো আমাদের যে হিমালয় পর্বত, হিমালয় পর্বতের চারটি পার্ট রয়েছে, শিবালিক, হিমাচল, হিমাদ্রি আর টেথিস। আমরা সেই শিবালিক পর্বত থেকেই কাছাকাছি আমরা জানি এই সমস্ত পর্বত সেই হিমাদ্রি, হিমাচল, শিবালিকের মধ্যে অবস্থিত। আমরা এর মধ্যে রয়েছি যে জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীরের পেহেলগাঁও, পেহেলগাঁও ভ্যালি। এটি জম্মু থেকে আমরা সেই বানিয়াল যে টানেল, সেই বানিয়াল গিরিপথ দিয়ে আমরা এখানে এসে পৌঁছেছি পেহেলগাঁওতে। এটা অনন্তনাগ ডিস্ট্রিক্টের একটি ছোটো জায়গা পেহেলগাঁও, এটা কাশ্মীরের অংশ। আর এখানেই যে ভ্যালিটা রয়েছে এটা পুরোপুরি দেখো, এটা ভ্যালি, চারদিকে রয়েছে পর্বত এবং চারদিকে পর্বতের যে মাঝখানে অবস্থিত এই যে উপত্যকা, সেটাই হলো অ্যাকচুয়ালি পার্বত্য উপত্যকা ভ্যালি। আর এই সেই ভ্যালি হলো আমাদের এই এই পেহেলগাঁও, এই পেহেলগাঁও ডিস্ট্রিক্ট। কিছুদিন আগে পেহেলগাঁওতে একটা ঘটনা ঘটে গেছে, আমরা সবাই জানি যে পেহেলগাঁও থেকে খুব কাছেই যে বৈশরণ ভ্যালি, সেই বৈশরণ ভ্যালিতে একটি ভয়াবহ একটা জঙ্গি হামলায় অনেক জন মৃত্যুবরণ করেছে এবং তাদেরকে মারা হয়েছে। আমরা জানি যেটা সেই সবাই হিন্দু ধর্মের ছিলেন, তাদেরকে মেরে মেরে ফেলেছে জঙ্গিরা সেই সেই ধর্মকে দেখে। তো এটা খুবই দুঃখজনক ঘটনা। ঠিক সেই বৈশরণ ভ্যালি থেকে আমরা খুব কাছে রয়েছি। এটা ভৌগোলিক দিক থেকে ভীষণ ভীষণ একটি গুরুত্বপূর্ণ জায়গা এবং ভৌগোলিক দিক থেকে ভীষণ এটা একটা পরিচিত জায়গা আমাদের সকলেরই। আর যেটা সত্যি কাশ্মীর আমাদের ভূস্বর্গ বলে, এবং এটা সেই ভূস্বর্গেরই একটি পার্ট, এবং এটা সত্যি সত্যি এটা ভূস্বর্গের মতনই, কারণ এর যে সৌন্দর্য, এর যে যে দৃশ্য, এর যে প্রাকৃতিক সৌন্দর্য, হিমালয় পর্বত এইভাবে এত সুন্দর করে এখানটা ঘিরে রেখেছে এই ভ্যালিটিকে, দেখতে খুব অবাক লাগে। আমরা চেনাব নদী দেখে এসেছি, সঙ্গে আমরা দেখে এসেছি সেই বানিয়াল গিরিপথ, সঙ্গে দেখে এসেছি আমরা শ্যামাপ্রসাদ মুখার্জি গিরিপথ। তো সমস্ত কিছু মিলে আমাদের এই ভ্যালি ভৌগোলিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। তো এরপরেও আমি তোমাদেরকে এই হিমালয় পর্বতের কোলে আমরা অনেক কিছুই অবস্থিত সেগুলো আমি দেখাবো। বিশেষ করে আমরা এখানটায় এসেছি পেহেলগাঁও থেকে, আমরা হিমালয় পর্বত ধরেই আমরা চলে যাব সেই অমরনাথ যাত্রায়। সেই অমরনাথ যাত্রার উদ্দেশ্যে আমাদের পেহেলগাঁওতে আসা। আমরা পেহেলগাঁও থেকে কালকে রওনা হয়ে আমরা চলে যাব সেই অমরনাথ। আর সেই অমরনাথ যে পর্বত, হিমালয় পর্বতের যে অংশ, আমরা সেটাও কালকে দেখব এবং আমি সেটা ভিডিও করব এবং তোমাদের সবাইকেই দেখাবো। ধন্যবাদ।